তিস্তা চুক্তি বাস্তবায়নে নতুন কৌশল অবলম্বন করেছে বাংলাদেশ। তিস্তা চুক্তি নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে দীর্ঘদিনের অমীমাংসিত ইস্যুটি সাম্প্রতিক সময়ে নতুন মাত্রা পেয়েছে। বিশেষ করে তিস্তা প্রকল্পে চীনের যুক্ত হওয়ার সম্ভাবনার কারণে বাংলাদেশের পক্ষ থেকে তিস্তার পানি বণ্টন সমস্যা সমাধানে নতুন কৌশল গ্রহণের ইঙ্গিত দেওয়া হয়েছে, যা ভারতীয় রাজনীতি ও ভূরাজনীতিতে উদ্বেগ সৃষ্টি করেছে। তিস্তা চুক্তি 2011 সালে চূড়ান্ত হওয়ার কথা ছিল, তবে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের আপত্তির কারণে এটি আজও বাস্তবায়িত হয়নি। তিস্তা নদী বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে উত্তরাঞ্চলের কৃষি ও পরিবেশের জন্য। কিন্তু শুষ্ক মৌসুমে পানির অভাব বাংলাদেশের কৃষি ও জীবনযাত্রাকে মারাত্মকভাবে প্রভাবিত করে। বাংলাদেশ সরকার তিস্তা নদীর ব্যবস্থাপনায় চীনের সহযোগিতায় একটি বড় প্রকল্প হাতে নেওয়ার পরিকল্পনা করেছে, যার বাজেট প্রায় $1 বিলিয়ন। প্রকল্পটি তিস্তার অববাহিকায় পানি সংরক্ষণ, সেচ ব্যবস্থা উন্নয়ন এবং পরিবেশ পুনরুদ্ধারকে কেন্দ্র করে। ভারতের দৃষ্টিতে এই প্রকল্পে চীনের অংশগ্রহণ তাদের সীমান্ত সুরক্ষা এবং কৌশলগত ভারসাম্যের জন্য হুমকি হতে পারে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আওতায় বাংলাদেশের অবকাঠামো উন্নয়নে চীনের উপস্থিতি ইতোমধ্যেই ভারতের উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। কেন ভারত ভয় পাচ্ছে, তার অন্যতম কিছু কারণ রয়েছে। ১. ভূ রাজনৈতিক কারণ। তিস্তার প্রকল্পে চীনের ভূমিকা ভারত চীন সীমান্ত বিরোধ এবং ভূ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতাকে নতুন মাত্রা দিতে পারে। ২. কৌশলগত অবস্থান। তিস্তা নদী ভারতের উত্তর পূর্বাঞ্চল এবং বাংলাদেশের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংযোগস্থল। এখানে চীনের উপস্থিতি ভারতের কৌশলগত স্বার্থের জন্য হুমকি হতে পারে। ৩. বাংলাদেশের ভারসাম্য রক্ষার কৌশল। ভারত বাংলাদেশ সম্পর্কের প্রেক্ষাপটে চীনের সম্পৃক্ততা ভারসাম্য রক্ষার একটি কৌশল হতে পারে, যা ভারতের প্রতি চাপ তৈরি করতে পারে। বাংলাদেশ সরকার চুক্তি বাস্তবায়নের ক্ষেত্রে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটাতে এবং নিজস্ব স্বার্থ রক্ষায় বিকল্প কৌশল গ্রহণ করছে। তিস্তা প্রকল্পে চীনের সঙ্গে কাজ করার পরিকল্পনা এটাই বোঝায় যে বাংলাদেশ সমস্যার সমাধানে আর অপেক্ষা করতে রাজি নয়। তিস্তা চুক্তি বাস্তবায়নে ভারতের নিষ্ক্রিয়তা বাংলাদেশের নীতি পরিবর্তনে প্রভাব ফেলেছে। চীনের সম্পৃক্ততা নিয়ে ভারতের উদ্বেগ থাকলেও এটি বাংলাদেশের উন্নয়ন ও সার্বভৌমত্বের অংশ। ভবিষ্যতে তিস্তা চুক্তির অগ্রগতি এবং তিস্তা প্রকল্পের বাস্তবায়ন এ অঞ্চলের ভূ রাজনীতিকে আরও প্রভাবিত করবে।